উনিশশো সাতচল্লিশ সাল, স্বাধীনতার পর দেশ বিভক্ত হল। ওপার বাংলার পাবনা, হিমায়তপুরের নির্যাতিত অত্যাচারিত মানুষেরা উঠে এলো নদিয়ায়। কৃষ্ণনগরের রাজা সৌরীশচন্দ্রের দান করা জমিতে গড়ে উঠল উদ্বাস্তু নগরী শক্তিনগর। শক্তিনগরের অন্যতম প্রাণপুরুষ তথা রূপকার বিপ্লবী নরেন্দ্রনাথ সরকার ছিলেন আমার মামা। নরেন্দ্রনাথ সরকারের জ্যেষ্ঠা কন্যা মঞ্জুবাণী সেন সরকার ছিলেন অধ্যাপিকা, সুলেখিকা। দিদির লেখা অনেক বইয়ের মধ্যে স্থান করে নিয়েছে শক্তিনগর তথা বিপ্লবী নরেন্দ্রনাথ সরকার সম্বলিত পুস্তিকা। আজ দিদি তথা মঞ্জুবাণী সেন সরকারের আকস্মিক প্রয়াণে আমার স্মরণ শ্রদ্ধায় পাঠ করছি স্বরচিত কবিতা কোথায় পাব তোমায়। স্মৃতির কর্ণে বর্ণে বর্ণন, কত প্রিয় মন নানা গুঞ্জন, স্বপ্ন বাঁধন বেঁধেছ যতন, সেদিন সুদিন আছে তো ঘোষিত পুস্তক রঞ্জিত, নানা স্বাদে বর্ণে স্বর্ণে সঞ্চরণ বিপ্লব স্পন্দন। হঠাৎ চমকে হৃদয় চমকে কেঁপে কেঁপে ওঠে কণ্ঠ নিনাদে, স্মৃতিরা কথা কয় পরস্পরে। উনি তো তোমারই বাবা, বিপ্লবী বীর নরেন্দ্রনাথ সরকার, যার কোমরে দড়ি পড়াতে ইংরেজ পুলিশের হাত কেঁপে উঠেছিল সেদিন। পুলিশের চোখে ধুলো দিতে পচা গলা পুকুরে পাঁকে সারা রাত ডোবানো শরীরে ছেঁকে ধরেছিল চোখে, দামাল শরীর তখন রক্ত শূন্য শেষে, অসুস্থ শরীরেই জেল বন্দি অবশেষে। তেমনই তো স্বাধীনতা বিপ্লব ফেরি করেছিল গ্রাম থেকে সফরে বিপ্লবী বীর নরেন্দ্রনাথ সরকার। জানি জানি মঞ্জুবাণী সেন সরকার, আরো আরো অনেক কথাই ছিল তোমারই লেখনীতে, কিন্তু এখনো ঘুমিয়ে কেন? কাজ শেষে ক্লান্তি নামে জানি।
জানি রাতের চরাচরে ঘুমে চোখ যায় জড়িয়ে। না, ভাঙো ঘুম, কথা কও, কথা কও, সবাই দাঁড়ায় আছে শত প্রশ্নে শত চোখে, নানা সুরের আকুল ধারা মিলিয়ে দিয়ে আত্মহারা। কোথায় পাব তোমায় ওগো, কোথায় পাব তোমায়?